আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা জানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রিয় স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল সম্পর্কে কিছু তথ্য। চলুন শুরু করা যাক। আরবি রমজান মাস ছয়শো উনিশ খ্রিস্টাব্দ, নবুয়তের দশম বছর, মক্কায় হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিলেন প্রায় পঞ্চাশ বছর। হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স ছিলেন পঁয়ষট্টি বছর। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতার মৃত্যুর শোক কাটিয়ে উঠতে না উঠতেই বিবি খাদিজাও হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন তাহার জীবনসঙ্গীও এবার তাকে ছেড়ে যাবেন। আনুমানিক পাঁচশো পঞ্চান্ন থেকে ছয়শো বিশ ছিলেন ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী এবং প্রথম ইসলাম গ্রহণকারী নারী ব্যক্তি। তিনি খাদিজাতুল কোবরা নামে পরিচিত ছিলেন। খাদিজাতুল কোবরা ছিলেন মক্কার কুরাইশ বংশের নেতা খালিদ ইবনি আসাদের কন্যা এবং নিজের প্রচেষ্টায় সফল এবং ধনাঢ্য ব্যবসায়ী মহিলা। এবং হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা উম্মুল মুমিনিন বলে থাকি, যার অর্থ হল মুসলমানদের মাতা। হজরত খাদিজার ইন্তেকালে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ আঘাত পাইলেন। দুনিয়ার এই শ্রেষ্ঠ নিয়ামত তিনি আজ হারাইলেন। যখন কঠিন বাস্তবতার সম্মুখীন হইয়াছিলেন, তো প্রতিষ্ঠার যখন কোনো উপায়ই দেখিতেছিলেন না, তখন এই মহীয়সী নারী তাকে স্বামীরূপে বরণ করে নেন এবং সামাজিক ও পারিবারিক সুখ শান্তি দান করেছিলেন এবং নিজের মন প্রাণ ধন সম্পত্তি অকাতরে তাহার চরণে লুটাইয়া দিয়া স্বামী ভক্তির চূড়ান্ত দৃষ্টান্ত দেখাইলেন। শুধুই কি তাই, হজরতের আধ্যাত্মিকতা বা পয়গম্বর জীবনের বিকাশের পথেও তিনি সেবিকা ও সঙ্গিনী হইয়াছিলেন। চতুর্দিকে যখন নিরাশার ঘন অন্ধকার, অবিশ্বাস, বিদ্রুপ, লাঞ্ছনা, পীড়নে মক্কার আকাশ বাতাস আচ্ছন্ন, তখন এই নারী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়গম্বর বলিয়া স্বীকার করিয়া তিনি ছায়ার মতো স্বামীকে অনুসরণ করিয়া গিয়াছেন।
খাদিজা ছিলেন দুর্দিন সুদিন সর্বাবস্থায় সাথী, পরামর্শদায়িনী, সান্ত্বনাদায়িনী, অর্ধাঙ্গিনী। আবু তালিব ছিলেন অভিভাবক, হিতাকাঙ্ক্ষী, প্রবল পরাক্রমশালী শত্রুর বাধাদানকারী। তাহাদের মৃত্যুতে দুঃখিত হন, ব্যথিত হন। এজন্যই বছরটি আমুল হুজন বা দুঃখের বছর নামে পরিচিতি লাভ করে। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন।
আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।